বিএনপির কথা হলো যে তাল গাছটি আমার। আওয়ামী লীগ কোনো সময়ই কোনো সংকটকে অস্বীকার করে না।
শ্রীলঙ্কার আমরা অবস্থা কিন্তু এমন করেই ফেটে যেতে দেখেছিলাম, মানে ওইখানকার বিস্ফোরণটা এমন ছোট ছোট করে সব জনগণ মিলে তাদের সবাই বের করে দিল, মন্ত্রীদের হেনস্থা হতে দেখলাম, এমন করেই কিন্তু হয়েছিল। কাজে এই সংকটগুলো বৈশ্বিক বলে শুধু এড়িয়ে যাওয়া কি আসলে আওয়ামী লীগের জন্য এখন সম্ভব কিনা?
না, প্রথম বিষয় যেটি হলো যে দেখুন, আওয়ামী লীগ কোনো সময় সংকট তো এড়িয়ে যাচ্ছে না। আজকে আমরা যে অর্থনৈতিক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এটি তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কোভিডের পর থেকেই বলছেন। আজকে কেন তিনি বারবার বলেছেন যে ১ ইঞ্চি জমি মানে পতিত রাখা যাবে না? কেন বলেছেন? কেন উনি বলছেন যে উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে? আজকে এই যে আমদানির ওপরে কেন সরকার এত কড়াকড়ি আরোপ করেছে? কারণ আমরা তো এই অর্থনৈতিক সংকটটাকে ম্যানেজ করতে চাচ্ছি। আওয়ামী লীগ কোনো সময় অস্বীকার করে না অর্থনৈতিক সংকটকে। এবং আজকে জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যে কষ্টে আছে, সেই সমালোচনার তীর তো আমাদেরকেই সবথেকে বেশি বিদ্ধ করছে। আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা জনগণের কাছে যাচ্ছি, জনগণ তো আমাদেরকে এই কথাগুলো বলছে এবং সেই কষ্ট কি আমরা উপলব্ধি করছি না? আমরা কিন্তু করছি। এবং জননেত্রী শেখ হাসিনার সরকার চেষ্টা করছে সাধ্যমতো এটি সমাধান করতে। আজকে কিছু কিছু বিষয়, যেমন এখানে তাজ ভাই যে কথাটি বললেন যে আজকে শ্রীমঙ্গলে যে লেবুর দাম এত, সেটি ঢাকা শহরে এত কেন বেশি হবে? আজকে যখন শ্রীমঙ্গলে যখন লেবুর যে উৎপাদন হচ্ছে, আপনি ওখানে যখন বিপণন করবেন আর এটি যখন ঢাকায় আনবেন, আমাদের তো একটি বিষয় বুঝতে হবে যে জ্বালানি তেলের আজকে দাম কত বেড়েছে। এই যে জ্বালানি তেলের দাম বাড়ার কারণে পরিবহন সেক্টর থেকে শুরু করে সকল কিছু কিন্তু ইনফ্লেশনের মধ্যে পড়ে গেছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এখন জ্বালানি তেলের এই দামটি তো আমি আপনি নিয়ন্ত্রণ করতে পারছি না, কিন্তু সরকার কিন্তু চেষ্টা করছে বিভিন্নভাবে ভর্তুকি দিয়ে, বিভিন্নভাবে মেকানিজম করে। যেমন আপনি দেখেছেন যে প্রায় ৫ কোটি পরিবারকে কিন্তু ডিরেক্টলি সাপোর্ট দেওয়া হচ্ছে, টিসিবি বলেন বিভিন্ন খাদ্যদ্রব্যের মাধ্যমে। আমরা জানি যে কিছুদিনের মধ্যে হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রেশনিং ব্যবস্থা চালু করা হবে। এই যে বিষয়গুলো, এগুলোই তো টুলস যেগুলোর মাধ্যমে আমরা এই সংকটগুলো সমাধানের চেষ্টা করছি। আজকে যে ইনফ্লেশনের কথা যেটি তাজ ভাই স্বীকার করলেন যে সারা বিশ্বে ইনফ্লেশন বেশি, তাহলে বেশি কেন? ওই দেশের সরকারগুলো কি ব্যর্থ হচ্ছে? তারা কি পারছে না? তারাও তো চেষ্টা করছে মেকানিজম করার জন্য। সুতরাং এখানে আওয়ামী লীগ কোনো সময়ই কোনো সংকটকে অস্বীকার করে না, আওয়ামী লীগ চেষ্টা করে এটা সলভ করার। দুই একটি বিষয় আমি বলতে চাই, যেহেতু কথাগুলো এসেছে। যেমন এখানে দেখেন, এই যে বিএনপি কথায় কথায় নির্বাচনের কথা বলে, বিএনপির মটো হলো যে নির্বাচনে তারা জিতবে সেই নির্বাচন সুষ্ঠু, আর যেটাতে সেরা হারবে সেটি হলো খারাপ নির্বাচন। উদাহরণ দিয়ে দেখেন, ১৯৯১ সালের নির্বাচনে তারা জিতলো, ভালো নির্বাচন হয়েছে। ১৫ই ফেব্রুয়ারির নির্বাচনের পরে তারা কিন্তু পদত্যাগে বাধ্য হলো। ৯৬ সালের নির্বাচনে তারা হারলো, ওখানে নাকি কারচুপি হয়েছিল। ২০০১ সালের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার তো খুবই বিতর্কিত ভূমিকা রাখে, ওনারা জিতেছেন, নির্বাচন ভালো হয়েছে। ২০০৮ সালের নির্বাচন যেটি দেশে বিদেশে সব জায়গায় প্রশংসিত হয়েছে, সেই নির্বাচনের পরে বিএনপি কি বলেছিল? এখনও তো তারা বলে যে ২০০৮ সালেও নাকি তাদেরকে মেকানিজম করে হারানো হয়েছে। মানে বিএনপির কথা হলো যে তাল গাছটি আমার, আমি যে নির্বাচনে জিতবো সেই নির্বাচনে সুষ্ঠু। আজকে আলোচনার কথা বলা হলো, বলা হচ্ছে ডায়লগ। ডায়লগ তো ওনারা তো এজেন্ডায় আগে ঠিক করে দিচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকার মানতে হবে, তারপর ডায়লগ করতে হবে। যেটি মৃত ব্যবস্থা সেটি মেনে আবার ডায়লগ কি হবে?
সুতরাং বিএনপি তো আসলে কোনো ডায়ালগই চায় না, যদি চায় তাহলে এই কথাগুলো বলতো না। আজকে এখানে উপজেলা নির্বাচনের কথা বলা হচ্ছে যে এবারকার উপজেলা নির্বাচন নাকি বিতর্কিত হচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, জাতীয় পার্টি বিএনপি যখন ক্ষমতায় ছিল একটি উপজেলা নির্বাচন তারা দেখাতে পারবে না যে এরকম শান্তিপূর্ণ উপজেলা নির্বাচন হয়েছে।
বিষয়টা শান্তিপূর্ণ নয়, বিষয়টা শান্তিপূর্ণ বিষয় নয়।
নো নো নো, না না, অবশ্যই শান্তিপূর্ণ।
না না না।